মানুষ নিরাপদ কোথায়? মসজিদে ঢোকার পরেও মানুষের প্রাণ রক্ষা হয় না। সমাজ এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে? ৮ বছরের শিশু বোনের শ্বশুরের কাছ থেকেও ধর্ষণ থেকে রেহাই পাচ্ছে না। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম দুটি মর্মান্তিক ঘটনা নিয়ে। এগুলো নিয়ে কথা না বললেই নয়। তো চলুন আমরা প্রথমে মাদারীপুরে যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করি। গত ৮ই মার্চ ২০২৫ মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের মটের বাজার এলাকায় বালু ব্যবসা নিয়ে বিরোধের জেরে সংঘর্ষে ৩ ভাই নিহত হয়েছে। নিহতরা হলেন সাইফুল সর্দার, আতাউর সর্দার এবং তাদের চাচাতো ভাই পলাশ সর্দার। প্রতিপক্ষের হামলা থেকে বাঁচতে সাইফুল ও আতাউর মসজিদে আশ্রয় নেন, কিন্তু হামলাকারীরা মসজিদে ঢুকে তাদের কুপিয়ে হত্যা করে। আপনারা একবার ভাবুন তো, মানুষ কতটা হিংস্র হলে আল্লাহর ঘর মসজিদে ঢুকে একজন আরেকজনকে কুপিয়ে হত্যা করতে পারে। তার মানে কি আমরা শেষ জামানায় চলে আসলাম না তো? শেষ জামানায় কি কি ঘটতে পারে? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৪০০ বছর আগে কি ভবিষ্যৎবাণী করে গেছেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন যে কেয়ামতের আগে পৃথিবীতে ব্যাপক অরাজকতা, হত্যা ও রক্তপাত বৃদ্ধি পাবে। হাদিসে এসেছে কেয়ামতের আগে হত্যা বৃদ্ধি পাবে, এমনকি মানুষ জানবেই না কেন হত্যা করছে বা কেন নিহত হচ্ছে। সহিহ মুসলিম হাদিস নাম্বার ২৯০৮। মসজিদ হলো আল্লাহর ঘর, যেখানে মানুষ ইবাদত করতে যায়। সেখানে যদি রক্তপাত হয় তবে তা সমাজের জন্য চরম অনৈতিক অবক্ষয়ের লক্ষণ। কোরআনে আল্লাহ বলেন, যখন পৃথিবীতে ফাসাদ ছড়িয়ে পড়বে তখন তারা আল্লাহর ঘরকেও রেহাই দেবে না। সূরা বাকারা ২ নম্বর পৃষ্ঠায় ২৭ নম্বর আয়াত। আমাদের বর্তমান অবস্থা আর এই কোরআনের আয়াত এবং নবীজির হাদিস হুবহু মিলে যাচ্ছে। এখন আসুন তাদেরকে মসজিদে ঢুকে কেন হত্যা করা হলো সেই বিষয়ে একটু জানার চেষ্টা করি। এই হত্যাকাণ্ডের পিছনে বালু উত্তোলন ও হাট বাজারের ইজারার দখল নিয়ে পূর্ববর্তী বিরোধ ছিল। ২০২৪ সালের ২ ফেব্রুয়ারি সাইফুল ও তার লোকজন প্রতিপক্ষ হোসেন সর্দারের দু পা ভেঙে দেয়, যা এই সংঘর্ষের মূল কারণ হিসেবে উল্লেখ করা হচ্ছে। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে, আমরা এগুলো থেকে কিভাবে রেহাই পেতে পারি?
হ্যাঁ, আমরা এই বিষয়ে কথা বলবো। তার আগে চলুন ৮ বছরের শিশু আসিয়ার সাথে কি ঘটনা ঘটেছিল সেই বিষয়ে একটু জানার চেষ্টা করি। মাগুরায় আসিয়া নামের ৮ বছরের এক কন্যা শিশুকে নির্মমভাবে ধর্ষণ করা হয়েছে। ৬ মার্চ বৃহস্পতিবার মাগুরা শহরের নিজ নান্দুয়ালি গ্রামে এই ঘটনা ঘটে। শিশুটির পরিবার জানায়, গত শনিবার শ্রীপুর থেকে নিজ নান্দুয়ালি গ্রামে বোনের শ্বশুরবাড়ি বেড়াতে যায় সে। বৃহস্পতিবার রাতে শিশুটি তার বোনের ঘরে ঘুমিয়েছিল। সকালে তাকে রক্তাক্ত অবস্থায় দেখতে পেয়ে মাগুরা সদর হাসপাতালে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তার অবস্থা খারাপ দেখে তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। মেয়েটির শারীরিক অবস্থা খুবই আশঙ্কাজনক বলে জানিয়েছে চিকিৎসকরা। মানবিক দৃষ্টি থেকে একবার ভাবুন, এই ৮ বছরের মেয়েকে ধর্ষণ করেছে তার বোনের শ্বশুর। তার ভিতরে ভোগ করার মতো কি এমন পেয়েছে এই নরপিশাচ? এই বাচ্চা মেয়েটি দুনিয়ার সম্বন্ধে কতটুকুই বা বুঝে? এখন হয়তো অনেকে মনে করবেন এটা তো মাগুরায় হয়েছে, তাতে আমাদের কি? হ্যাঁ, এখন আপনাদের কিছু নাও হতে পারে। যখন আপনাদের ফ্যামিলিতে কেউ ধর্ষণের শিকার হবে তখন বুঝতে পারবেন এটা কতটা বেদনাদায়ক। এখন আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে যাই, এই মানুষ নামক নরপশুর কি শাস্তি হওয়া উচিত? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখন চলুন এই সমস্যাগুলো থেকে আমাদের দেশ ও সমাজকে রক্ষা করতে হলে কোন কোন বিষয়গুলো মেনে চলা উচিত সেই বিষয়গুলো জেনে নেই। ১ নম্বরে, প্রতিটি মানুষ নিজ নিজ জায়গা থেকে দায়িত্বশীল হতে হবে। ২ নম্বরে, একজন মানুষ হিসেবে দেশে যখনই কোনো অনৈতিক বা অপরাধ কাজ দেখবে সাথে সাথে এর প্রতিবাদ করতে হবে। ৩ নম্বরে, প্রতিটি মুসলিম ঘরে ৫ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক করতে হবে। ৪ নম্বরে, ১৮ বছরের কম বয়সী কোনো ছেলে মেয়েদের হাতে স্মার্টফোন দেওয়া যাবে না। ৫ নম্বরে, প্রতিটি পরিবারে মেয়েদেরকে শিখাতে হবে রাস্তাঘাটে ভালোভাবে পর্দা করা। ৬ নম্বরে, প্রতিটি পরিবারে ছেলেদেরকে ছোট থেকেই শিখাতে হবে কিভাবে মেয়েদেরকে সম্মান করতে হয়। ৭ নম্বরে, প্রতিটি মা বাবা খেয়াল রাখতে হবে তার সন্তান কার সাথে চলাফেরা করে এবং যার সাথে চলাফেরা করে সে মানুষ হিসাবে কেমন। ৮ নম্বরে, আমরা যারা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব ব্যবহার করি তারা যেন অশ্লীল কোনো ভিডিও দেখলে এড়িয়ে চলি এবং সাথে সাথে এগুলোতে রিপোর্ট করি। ৯ নম্বরে, প্রতিটি স্কুল, কলেজ, ভার্সিটিতে ইসলামিক শিক্ষা ব্যবস্থা পরিপূর্ণভাবে চালু করা।
10 নম্বরে বাচ্চা মেয়েদেরকে বা প্রাপ্তবয়স্ক মেয়েদেরকে মা বাবা কখনো চোখের আড়াল না করা। এই 10টি বিষয় মেনে চললে আমাদের দেশ ও সমাজে অনেক অনৈতিক কাজ বন্ধ হতে পারে ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের মাঝে শেয়ার করে দিন, যাতে তারাও এই সম্বন্ধে অনেক কিছু জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।